আল্লাহ রব্বুল আলামিন জুমার সালাত আদায় করার জন্য তার বান্দাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া হে, আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার ঈমান এনেছো, ইজা যখন, ইজা নুদিয়া লিস-সালাহ, যখন জুমার আদ নামাজের আজান হয়ে যায়, ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, আল্লাহ বলেন যখন জুমার নামাজের আজান হয়ে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ কোরআনে বলেন ফাসআউ, তোমরা দৌড় দাও। আরবি গ্রামারের মধ্যে এই ফাসআউ শব্দটা আমরের সিগা, আমর শব্দের অর্থ আদেশ। আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত ইমানদার বান্দাদেরকে আদেশ করেন, ওহে যারা ইমানদার, তোমাদের কানে যখন জুমার নামাজের আজান পৌঁছে যায় তখন তোমরা দেরি করবে না। ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের উদ্দেশ্যে অর্থাৎ মসজিদে জুমার সালাত আদায়ের লক্ষ্যে দৌড় দাও। মুফাসসিরিন কেরাম বলেন এই ফাসআউ শব্দের অর্থ শাব্দিক অর্থ হচ্ছে দৌড় দেওয়া, এর আবিধানিক অর্থ হচ্ছে দৌড় দেওয়া, এর পারিভাষিক সংজ্ঞা হচ্ছে, মুফাসসিরিন কেরাম বলেন যখন জুমার সালাতের আজান হয়ে যায় তখন তোমাদের সমস্ত কাম কাজ, সমস্ত ব্যবসা বাণিজ্য ছেড়ে দ্রুত গতিতে আল্লাহর কদমে অবনত চিত্তে তোমার অহংকারী মাথাটাকে লুটিয়ে দেওয়ার জন্য মসজিদের দিকে দ্রুত গতিতে হেঁটে যাও। এর নাম হচ্ছে ফাসআউ ইলা যিকরিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজারুল বাই, এবং সমস্ত বেচা কিনা ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দাও। এবার জিজ্ঞাসা আল্লাহর কাছে, আল্লাহ সমস্ত বেচা কিনা ব্যবসা বাণিজ্য যে বন্ধ করে দিব, এর কারণটা কি, লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষের মধ্যে বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত বেচা কিনা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে জুমার সালাতের আজান হওয়ার সাথে সাথে মসজিদের দিকে যাবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য অতি উত্তম যদি তোমরা বুঝতে, যদি তোমরা জানতে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চায়, ও ইমানদার মুসলমান ভাইয়েরা, বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কথা বলতে চায়, জুমার নামাজের আজান হয়ে গেলে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও, কাজকাম বন্ধ করে দাও, আমি আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য আমি আল্লাহর ঘর মসজিদের দিকে চলে যাও, বেচা কিনাকে বন্ধ করে দাও, এটা তোমার জন্য কল্যাণ, তোমার জন্য ভালো। যদি তুমি জানতে, তুমি জানো না তাই তুমি বোঝো না, আমি আল্লাহ তোমাকে বানাইছি, আমি আল্লাহ তোমার সৃষ্টিকর্তা, আমি জানি তোমার জন্য কোনটা ভালো। তো আল্লাহ বলেন, আজান হয়ে গেছে, মসজিদে চলে আসবে, এটা তোমার জন্য কল্যাণ, ভালো। এবার আপনার আমার বিবিকে আদালতের মধ্যে প্রশ্ন করেন যে মালিক আপনাকে বানাইছে, মালিক আপনাকে আমাকে খাওয়ায়, আপনাকে রিজিক, সেই মালিক বলতেছে আজান হয়ে গেছে, কামকাজ বন্ধ করে দাও, এটা তোমার জন্য উত্তম, তোমার জন্য ভালো। আর আপনি আমি মনে করি না, এটা আমার জন্য ভালো নয়, এটা উত্তম নয়, আমি এখন জুমার সলাতে আগে আগে গেলে পরে আমার কাজের সমস্যা হয়ে যাবে, কাজগুলো আগে আগে করা যাবে না, এটা আমার জন্য অকল্যাণ। অথচ মালিক বলে তোমার জন্য কল্যাণ, আপনি আর আমি বলি আমার জন্য অকল্যাণ। এর থেকে বদনসিব পোড়া কপাল আর কারো হতে পারে না। কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi মিনাত তিজারাহ ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই ব্যবসা বাণিজ্য, এই খেল তামাশা, এই ব্যবসার থেকে আল্লাহর কাছে উত্তম রিজিক আছে। হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতে চান যে আজকে জুমার দিনে যদি তোমরা মসজিদে আসো, তো যেই রিজিকের পিছনে তোমরা ছুটছ, যেই ব্যবসার পিছনে তোমরা সময় কাটাচ্ছ, যেই ব্যবসার জন্য, খেল তামাশার জন্য, রিজিকের জন্য জুমার সালাতকে কাজা করছো, জুমার নামাজকে তরক করছো, আল্লাহ রাব্বুল আলামিন বলতে চায় তোমরা তরক করো না, তোমরা মসজিদে আসো, আল্লাহর কাছে, আমি মালিকের কাছে উত্তম রিজিকের ব্যবস্থা আছে। হাজিরিন, জুমার সালাতের গুরুত্ব আপনাকে বুঝালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুন ইয়াউমিন তালা আলাইহি শামস ইয়াউমাল জুমআ, প্রত্যেক এমন দিন যেই দিন সূর্য উদিত হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সপ্তাহের এক সপ্তাহের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সপ্তাহের মধ্যে বাকি ছয় দিনের থেকে আল্লাহর কাছে জুমার দিন অধিক উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কেন উত্তম? আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব এর ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ রসুল বলেন ফিহি খুলিকা আদম, এই জুমার দিন আল্লাহর কাছে কেন উত্তম? আল্লাহ নবী বলেন ফিহি খুলিকা আদম, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করেছেন। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, এবং আল্লাহ সৃষ্টি করে আদমকে জান্নাতে এই দিনে প্রবেশ করেছেন। কি বোঝা গেল? আল্লাহ জুমার দিনে আমাদের আদি পিতা আমাদের বাবাকে এই জুমার দিনে আল্লাহ সৃষ্টি করেছেন। আবার এই জুমার দিনই আল্লাহ আল্লাহ জান্নাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাখিল করেছেন, প্রবেশ করেছেন জান্নাতে, এই দিনে আল্লাহ ঢুকিয়েছেন তাকে। এরপর আল্লাহ রসুল বলেন ফিহি উখরিজা মিনহা, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাত থেকে দুনিয়ার জমিনে এই জুমার দিনই আল্লাহ আদম আলাইহিস সালামকে বের করেছেন। এই জুমার দিনই আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদমকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। ওয়ালা তাকুমুস সাআহ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন আল্লাহ এই দিনই কিয়ামত ঘটাবেন। তাহলে কয়টা কথা গেল? আল্লাহ এই দিনে আদম নবীকে বানালেন, এই দিনে জান্নাতে ঢুকালেন, এই দিনে জান্নাত থেকে বের করলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা সৃষ্টিকে এই জুমার দিনে আল্লাহ ধ্বংস করে দিবেন, কিয়ামত ঘটাবেন। ইল্লা ফি ইয়াউমিল জুমআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো, এই যে এত কিছু কাজ করা হয়েছে, আদম নবীকে এই দিনে সৃষ্টি করা হয়েছে, এই দিনে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, এই দিনে জান্নাত থেকে বের করানো হয়েছে, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন গোটা সৃষ্টিকে ধ্বংস করে দিবেন। এই জন্য এই দিনের নাম জুমা, মানে একাত্মিত্ব করা, জুমাহ মানে সব কিছুকে এক জায়গায় করা। তো আল্লাহ রাব্বুল আলামিন এত সৃষ্টিকে একা সৃষ্টি করলেন, আবার এই জুমার দিনে সব সৃষ্টিকে ধ্বংস করে একাত্রিত করবেন। এই জন্য এই দিনের নাম হচ্ছে জুমা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইযা কানা ইয়াউমুল জুমআ ওয়াকাফাতিল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন জুমার সালাতের আজান হয়ে যায় অথবা যখন জুমার দিন উপস্থিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের এক দলের ফেরেশতা জুমার সালাতে যারা আগত হয় এই মসজিদের সামনে তারা দুই দরজার সামনে, দরজার দুপাশে সুন্দরভাবে দাঁড়িয়ে যায়। এই হাদিসটা খেয়াল করে শোনেন। আল্লাহ রসুল বলেন যখন জুমার দিন উপস্থিত হয় মসজিদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দরজার দুই পাশে দাঁড়িয়ে তারা একটা রেজিস্ট্রি খাতা রেখে, খাতা হাতে রেখে দাঁড়িয়ে যায়। দেখেন আল্লাহ নবী বলেন, সর্বপ্রথম জুমার সালাত আদায় করার পর, মানে আদায় করার জন্য আজানের পরে যে সর্বপ্রথম জুমার মসজিদে আগমন করল, আল্লাহ রসুল বলেন বড়সড় একটা উট আল্লাহ রাস্তায় কোরবানি করলে যেই নেকি হবে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জুমার মসজিদে আসার কারণে সেই কুরবানির সব তার আমল নামে লিখে দেয়। সুবহানাল্লাহ। তাহলে প্রথম যিনি আসে তেনার আমল নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা উট কোরবানি করলে যেই নেকি হবে ওই সমপরিমাণ নেকি তার আমল নামায় লিখে দেয়। তো আপনি আমি তো কুরবানি করতে পারি না, আল্লাহ সক্ষম দেয় নাই, আল্লাহ সক্ষম দেয় নাই, আপনি আমি পারি না। রসুল বলেন, সর্বপ্রথম যেই ব্যক্তি মসজিদে প্রবেশ করে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় একটা উট কোরবানি করলে যেই নেকি হবে ওই সমপরিমাণ নেকি তার আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। আপনি এখনো নামাজ পড়েন নাই, এখনো তাহিয়াতুল উজু পড়েন নাই, দুখুল মসজিদ পড়েন নাই, কাবলার জুমা আদায় করেন নাই, জুমার সালাত আদায় করেন নাই, বাদাল জুমা পড়েন নাই, সর্বপ্রথম মসজিদে ঢুকেছেন, আল্লাহ এত বড় নেকি আপনাকে দিয়েছেন। আল্লাহ কত দয়ালু। আল্লাহ বলেন, বান্দা যদি আমার নিকট এক বিঘাত, এটাকে কি বলে, বিঘাত বলে আমাদের অঞ্চলে, এবং কেতাবের মধ্যে বিঘাত লেখা। আল্লাহ বলেন, এক বিঘাত পরিমাণ যারা আমার দিকে আগায় আসে, আমি আল্লাহ তার দিকে এক হাত পরিমাণ আগায় যাই। সুবহানাল্লাহ। এবার আপনি যদি এক হাত আগায় আসেন, আল্লাহ বলেন ওয়াইন তাকাররাবতা জিরান, যদি বান্দা এক হাত পরিমাণ আগায় আসে, আমি আল্লাহ দুই হাত পরিমাণ আগায় যাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যদি বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি আবার বান্দার দিকে দয়া মায়া রহমত নিয়ে বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসি। সুবহান। দেখেন কত সুন্দর হাদিস। আপনি আমি এখনো জুমার নামাজ আদায় করি নাই, সর্বপ্রথম মসজিদে যে প্রবেশ করেছে, আল্লাহ রসুল বলেন ওর আমল নামায় একটা উট কোরবানি করলে যেই নেকি হতো এই সমপরিমাণ নেকি লিখে দিয়ে। সুবহান। তাহলে মাসে চারটা জুমা, আপনি যদি প্রতিবারই উটের নেকি অর্জন করেন, তাহলে বছরে কতগুলো নেকি আপনি অর্জন করলেন একটু হিসাব করেন। আমলের নিয়ত তো থাকতে হবে। এবার দুই নম্বর, আল্লাহ রসুল বলেন যে দ্বিতীয়বারে প্রবেশ করলো, আল্লাহ রাব্বুল আলামিন একটা গরু কুরবানি করলে যে নেকি হয় ওই সমপরিমাণ নেকি তার আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ।
তিন নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা একটা খাসি একটা খাসি একটা ছাগল কোরবানি করলে যেই নেকি হবে, আল্লাহ এই সমপরিমাণ নেকি তৃতীয় ব্যক্তির আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। নাম্বার চার, একটা মুরগি আল্লাহ রাস্তায় দান করে দিলে, যেই সদকা করে দিলে যেই নেকি হবে, এই সমপরিমাণ নেকি আল্লাহ তার আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। এবার আপনি আমার কাছে ওয়াদা দেন, সবাই চেষ্টা করবেন যেন উট কুরবানি করলে যেই নেকি হয়, প্রতি জুমায় সবাই আগে মসজিদে আসবো ইনশা ইনশাআল্লাহ। যারা বলছেন সবাই আসবেন, যারা বলেন নাই তারাও নিয়ত করেন, যদি আসতে পারেন, যদি আসতে পারেন। আপনারা মনে করেন কি জানেন, যে এই যে বয়ান করা, হাদিস বলা, ভয় দেখানো, হ্যাঁ জান্নাতের আশা, জাহান্নামের ভয়, এটা হুজুরের একটা চাকরি। এটা হুজুরকে এখানে বসানো হয়েছে, মাস শেষে একটা স্যালারি, আর আজান হয় খাবার পাঠাই, হুজুর এই ভয় দেখাবে আর আশা দিবে, এটা হুজুরের চাকরি, এটা হুজুর বলবে, বাকি আসবো কি আসবো না এটা আমাদের ব্যাপার। যদি এই তরিকার এই টেন্ডেন্সি, এই নিয়ত থাকে, আপনি মনে করেন এখানে যদি বাইতুল মোকাররমের ইমাম সাহেব এসেও যদি বয়ান করে, আপনার কপালে জান্নাত হবে না। এটা লিখে রাখেন, স্বর্ণাক্ষরে লিখে রাখেন। এই টেন্ডেন্সি যদি মাথার মধ্যে থাকে, বাইতুল মোকাররমের ইমাম সাহেব যদি এখানে বয়ান করে, আপনার কপালে হেদায়েত আর জান্নাত ইম্পসিবল, সম্ভব নয়, কখনো নয়। এই জন্য সময় কম, আর কয়েকটা হাদিস আপনাকে বলি। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমাতে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন মুসলিমিন ইয়ামুত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা মিন মুসলিমিন ইয়ামুত ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআ, আল্লাহর নবী বলেন, জুমার দিন দিনে অথবা রাতে কোন মুসলমান যদি মৃত্যুবরণ করে, দিনে এবং রাতে, জুমার দিনে অথবা জুমার রাতে যদি কোনো মুসলমান মৃত্যুবরণ করে, আল্লাহ রসুল বলেন জুমার দিনের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে দেয়। সুবহান। আসবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, ইনশাআল্লাহ আসবেন। রসুল বলেন, জুমার দিন এবং রাতে যদি কোনো মুসলমান মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন জুমার দিনের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন তার কবরে আযাবটাকে হালকা করে দেয়। সুবহান। রসুল বলেন, বরাবর একটা একটা করে তিনটা জুমা যিনি কামাই দেয়, কাজা করে, আদায় করে না, তরক করে, আজকের জুমা পড়লেন না, সামনের জুমা পড়লেন না, এরপরের জুমা পড়লেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে আল্লাহ আলা কলবিহি।
আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কলবটাকে মোহর মেরে দেয়। কি বুঝলেন? বরাবর তিন জুমা আমার সমাজে অন্তত নাই, এটা আমার সমাজের বাইরে থাকতেও পারে। তিন জুমা পরে নাই এমন মানুষ বোধহয় কুড়ির পরে নাই। হ্যাঁ, আমি বইলে বেজার হবে, আমি কইলে বেজার হবেন। আপনি হিসাব করে দেখেন, অসংখ্য অগণিত বুজুর্গ আশেপাশে বসে আছে। হ্যাঁ, জুমা যে কখন আসলো কখন গেল, এক মাসে কয়টা জুমা আসলো আর কয়টা জুমা গেল, বছরে যে কয় জুমা হয় তার হিসাবই নাই। তিন জুমা তো পড়বে দূরের কথা। রসুল বলেন বরাবর তিন জুমা যিনি তরফ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা শাস্তি দেয়। এক নম্বর শাস্তি, তার কলবটার মধ্যে মোহর মেরে দেয়। দুই নম্বর শাস্তি, তিনি যে ভালো মানুষ, ভালো মানুষ থাকা অবস্থায় তার নামটা আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের খাতায় লিখে দেয়। এবার আপনি হিসাব করেন, এই সমাজে, আশেপাশের সমাজে কত মুনাফিক বসবাস করে। তিন জুমা যিনি কামাই দেবে, রসুলের হাদিস, আমি তো আমার থেকে কিছু বললাম না। রসুল বলেন তিন জুমা যিনি তরফ করলো, দুইটা শাস্তি। এক নম্বর শাস্তি, কলবটাকে মোহর মেরে দেয়। যখন কলবটাকে মোহর মেরে দেওয়া হয় তখন নামাজের কথা ভালো লাগে না, রোজার কথা ভালো লাগে না, হজের কথা ভালো লাগে না, ইসলামের কথা তার দিলের মধ্যে ভালো লাগে না। আর দুই নম্বর শাস্তি, আল্লাহ রাব্বুল আলামিন তার অন তার নামটাকে মুনাফিকের খাতার মধ্যে লিখে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার সালাত তিন শ্রেণী লোক আদায় করে। তিন শ্রেণী, আমরা যারা জুমার সালাত আদায় করতে আসছি এদের মধ্যে ভাগ হচ্ছে তিনটা। রসুল বলেন ইয়াহদুরুজ জুমা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াহদুরুজ জুমা সালাসান, জুমার সালাত যারা আদায় করে তাদের মধ্যে শ্রেণী বিন্যাস হচ্ছে তিন। নাম্বার এক, আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন ফারাজুল হাদরাহাম, আল্লাহ রসুল বলেন এক শ্রেণীর লোক হয় যে যারা জুমার সালাত আদায় করে প্রথা হিসাবে প্রথা। এই হাদিসটা শোনার পরে আপনি আমি সবাই আমরা মিলাবো যে আমরা কোন শ্রেণীর মধ্যে আছি, আমরা কোন পদে আছি। রসুল বলেন জুমার সালাত যারা আদায় করে তাদের মধ্যে তিন প্রকার। যারা আদায় করে না তারা তো বাদ, যারা আদায় করে তাদের মধ্যে প্রকার হচ্ছে তিনটা। রসুল বলেন নাম্বার এক, হাদিস বললাম না শুধু অর্থ বলি। রসুল বলেন নাম্বার এক, যারা আদায় করে এক নম্বর হচ্ছে প্রথা হিসাবে। প্রথা কি? যে আজকে জুমার দিন যাই একটু জুমার সলাতটা আদায় করতে যাই, না পড়লে সমাজের লোকে কি বলবে, আমার স্ত্রী কি কইব, ছেলে সন্তান কি কইব, আরে পাড়া প্রতিবেশী কি কইব, ইমাম সাহেব আজান দিল, বয়ান করতেছে, খুতবা দিচ্ছে, না গেলে ভালো দেখায় না, হ্যাঁ আমি একটু যাই। প্রথা যে আজকে জুমার দিন তাই একটু গেলাম, দুই রাকাত নামাজ পড়ে আবার তাড়াতাড়ি চলে গেলাম। এই মানুষ বোধহয় নাই মসজিদে, সালামটা ফিরাইতে দেরি, ও বাবা, সে ওখান থেকে বের হতে দেরি না, মনে হচ্ছে তাকে ইমাম মুয়াজ্জিন মিলে পিটাবে, যার কারণে সালাম শেষ, তাড়াতাড়ি দৌড়। এই শ্রেণীর লোক আমার মসজিদে নাই, নাকি আছে? আছে, থাকলে তো ভালো। এক নম্বর রসুল বলেন এই এক প্রকার এর শাস্তি কি? রসুল বলেন, আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তি জুমার নামাজে আসলো আর গেল একবারে বৃথা, তার আমল নামায় বিন্দু পরিমাণ নেকি লেখা হবে না। এটা রসুলের হাদিস, এক প্রকার। দুই নম্বর হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই নম্বর হচ্ছে দাআ ইলাল্লাহ, দুই নম্বর হচ্ছে জুমার দিন একটু যায় আল্লাহর কাছে দোয়া করে আসি, আজকে জুমার নামাজ একটু নামাজ পড়ে আসি, আল্লাহর কাছে একটু দোয়া দোয়া করে আসি। আসলে এরকম নিউট্রাল মানুষ, যা জুমার দিন দৌড় যাই একটু আল্লাহর কাছে দোয়া করে আসি, দুই রাকাত নামাজ পড়ে আসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দ্বিতীয় নম্বর লোকটাও ভালো, ইচ্ছা করলে আল্লাহ এই দোয়া কবুল করতেও পারেন, ইচ্ছা না করলে কবুল করতেও পারেন। তবে এই দুই নম্বর শ্রেণীর লোক আমরা বেশি। নাম্বার তিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন নম্বর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যখন জুমার নামাজে আজান হয়ে যায়, জুমার নামাজের আজান হওয়ার পরে সুন্দরভাবে রেডি হয়, নামাজের জন্য প্রস্তুত হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর আল্লাহর জিকিরের জন্য সুন্দরভাবে পরিপাটি হয়, আতর সুগন্ধি থাকলে সুগন্ধি লাগাইয়া ঠান্ডাভাবে গম্ভীরভাবে মসজিদ ডান পা দিয়ে প্রবেশ করে। এরপর আল্লাহ রসুল বলেন, কারো ঘাড় ডেঙ্গায় না, কারো ঘাড় ডেঙ্গায় না, কাউকে তুলে সেখানে বসে না, যেখানে জায়গা পায় সেখানে বসে, কাউকে তুলে বসে না, যেখানে জায়গা পায় সেখানে বসে। এরপর আল্লাহ রসুল বলেন, অতঃপর যখন ইমাম সাহেব খুতবা দেয়, ইমাম সাহেব যখন খুতবা দেয়, ওই ব্যক্তি সুন্দরভাবে খুতবা শোনে, কোনো কথাবার্তা বলে না, নামাজ শেষ হয়ে যায়, নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করে, এরপরে মসজিদ থেকে বিদায় হয়। আল্লাহ রসুল বলেন, এই ব্যক্তি যখন ঘর থেকে বের হলো, যতগুলা কদম দিল, এক একটা কদমের উসিলায়, এক একটা কদমের বিনিময় এক বছর নফল রোজা, এক বছর নফল নফল সালাতের নেকি তার আমল নামায় আল্লাহ লিখে দেয়। এই হাদিসটা বুঝছেন? রসুল বলেন, সুন্দরভাবে পরিপাটিভাবে আসলো, কাউকে কষ্ট দিল না, কাউকে ঘাড় ধরে উঠাই দিল না, ঘাড় ডেঙ্গিয়ে সামনে এসে বসলো না, যেখানে জায়গা পায় সেখানে বসলো, কথা বললো না, খুতবা শুনলো, শ্রবণ করলো। ওই বাসা থেকে মসজিদ পর্যন্ত আসতে যতগুলো কদম লেগেছে, প্রত্যেকটা কদমের বিনিময়ে এক বছর নফল রোজা, এক বছর নফল সালাতের নেকি তার আমল নামায় আল্লাহ লিখে দেন। সুবহানাল্লাহ।
এর থেকে আর কি চান? এর থেকে আর বড় চাওয়া কিছু হতে পারে না। এটা আমরা করব ইনশাআল্লাহ, এই আমল আমরা করব। অনেকে আমরা আছি এই নিয়ত করে আসি, কিন্তু মাঝখানে একটা ভুল করি, খুতবার সময় কথা বলি, বয়ানের সময় কথা বলি। হাদিসের মধ্যে আসে, হাদিসের মধ্যে কথা আছে, খুতবার সময় যদি কেউ কথা বলে অপর ব্যক্তি তাকে থামাতেও পারবে না। বুঝাতে পারি নাই। মনে করেন আপনি কথা বলতেছেন, আমি বললাম ভাই কথা বললেন না, খুতবা চলে, রসুল বলে এটাও বলা যাবে না, এটাও বলা যাবে না, এটাও একটা কথা। রসুলের হাদিসের মধ্যে এমন আছে, ইমাম সাহেব খুতবা দিচ্ছে, হঠাৎ কেউ কথা বলতেছে, হাদিস আছে ইমাম সাহেব খুতবা থামায় দাও, আগে কথা থামাও, খুতবা পড়া বন্ধ করো, তোমার সামনে যেই মুসল্লি কথা বলতেছে একে আগে থামাও। আমরা তো মাজুর, আমরা তো মাজুর, দুর্বল, বলতে পারি না। আপনারা তো দিব্যি কথা বলেন, মাঝে মাঝে জুমার খুতবা এলোমেলো হয়ে যায় কথার কারণে। কথা বলবেন ইনশাআল্লাহ, বলবেন, নিয়াত করেন যে কইবেন, হ্যাঁ করেন, নিয়াত করেন। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। হ্যাঁ মনে রাখবেন, যেমন কর্ম তেমন ফল। কামা তুদানু তাদিনু, যেইসা করনি ওইসা বর্ণি, না মানো তো কইরা দেখ জান্নাত বিহায় দোজক বিহায়, না মানো তো ময়রা দেখ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেমন কর্ম করবে তেমন ফল পাবে, জান্নাত আছে দোজক আছে, তোমার তো বিশ্বাস হয় না, একটু মরে দেখো জান্নাত আসলি আছে, জাহান্নাম আসলি আছে। প্রিয় হাজরিন, জুমার নামাজের গুরুত্ব এবং ফজিলাত এবং না পড়লে কি শাস্তি, এ নিয়ে বয়ান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে প্রতিটা জুমা আগে আগে এসে পড়ার তৌফিক দান করবেন, আমিন।